আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বোত্তম মানুষ সেই যার মধ্যে পাঁচটি গুণাবলী বা পাঁচটি গুণ রয়েছে। এক নম্বর, যে আল্লাহ পাকের ইবাদতকারী হয়। দুই নম্বর, যে মাখলুকের কল্যাণ ও মঙ্গলকামী হয়। তিন, মানুষ যার অনিষ্টতা থেকে নিরাপদ থাকে। চার, অন্যের ধন সম্পদের প্রতি যার লোভ থাকে না। এবং পাঁচ নম্বর হলো মৃত্যুর জন্য যে সর্বদাই প্রস্তুত থাকে। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দরিদ্রতাকে আমি পছন্দ করি, কারণ এর মাধ্যমে আল্লাহ পাকের দরবারে বিনয়ী হয়ে থাকতে পারি। অসুস্থতাকে আমি পছন্দ করি, কারণ এর মাধ্যমে আমার গুনাহ মাফ হতে থাকে। মৃত্যুকে আমি পছন্দ করি, উদ্দেশ্য এর মাধ্যমে আমি আমার প্রভুর দিদার লাভ করতে লাভ করতে দিদার লাভ করতে লাভ করতে পারবো। হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আনন্দ উল্লাস ছিন্নকারীকে অধিক স্মরণ করো। এ প্রসঙ্গে মৃত্যুকে স্মরণ করে নিজের আনন্দ উল্লাসকে বিমলিত করো, যাতে এর প্রতি তোমাদের আগ্রহ না থাকে। এরপর আল্লাহর স্মরণে মনোযোগী হও। তিনি আরো বলেন, যদি গৃহপালিত পশু জানত যা তোমরা জানো, তাহলে তারা কখনো মোটা তাজা হতো না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শহীদদের সাথে কি কেউ উত্থিত হবে? তিনি উত্তরে বললেন, হ্যাঁ, যে মৃত্যুকে দিবারাত্রি বিশ বার স্মরণ করে। এসব ফজিলতের কারণ মৃত্যুর স্মরণ দুনিয়ার মোহ পরিত্যাগ করা এবং আখিরাতের জন্য প্রস্তুত হওয়ার একমাত্র উপায় ও অবলম্বন। এক হাদিসে আছে, মৃত্যু মুমিনের উপরৌকন, কেননা দুনিয়া ইমানদার ব্যক্তির জন্য কয়েদখানা স্বরূপ। সে সর্বদা দুঃখ, কষ্ট এবং নফস ও শয়তানের তরফ থেকে বিপদে পতিত থাকে। মৃত্যুর ফলস্বরূপ সে যে আযাব সে যে সে যে আযাব থেকে নিষ্কৃতি পায়, এই নিষ্কৃতি তার জন্য উপঢৌকন। এক হাদিসে বলা হয়েছে, মৃত্যু প্রত্যেক মুসলমানের কাফফারা। এখানে প্রকৃত মুসলমান ও নিষ্ঠাবান ইমানদার বোঝানো হয়েছে, যার মধ্যে ইমানদারের চরিত্র বিদ্যমান এবং যে সগীরা গুনাহ ও ছোটখাটো ত্রুটি বিচ্যুতি ব্যতীত কবিরা গুনাহে লিপ্ত হয় না, সে যদি ফরজ সে যদি ফরজ কাজের উপর কায়েম থাকে তাহলে তার ছোট ছোট গুনাহের জন্য মৃত্যু কাফফারায় মৃত্যু কাফফারায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরতে আতা খোরাসানি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মজলিসের কাছ দিয়ে যাবার কালে মজলিস থেকে অট্টহাসির শব্দ তার কানে এলে তিনি বললেন, তোমরা মজলিসে আনন্দ মলিনকারীর আলোচনাও করে নাও, অর্থাৎ মৃত্যুর কথা। লোকেরা আরজ করল, আনন্দ মলিনকারী কি? তিনি বললেন, মৃত্যু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাওয়ায়াতে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মৃত্যুকে অধিক স্মরণ করো, এটা গুনাহকে মিটিয়ে দেবে এবং দুনিয়া বিমুখ করবে। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এসে কিছু লোককে হাসতে দেখে তিনি বললেন, মৃত্যুকে স্মরণ করো, সে সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আমি যা জানি তা যদি তোমরা জানতে তাহলে হাসতে কম এবং কাঁদতে বেশি। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে এক ব্যক্তির কথা উঠল। লোকেরা তার খুবই প্রশংসা করল। তিনি বললেন, তোমাদের সে সহচর মৃত্যুকে কেমন স্মরণ করত? তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাকে মৃত্যুকে স্মরণ করতে কখনো শুনিনি। তিনি বললেন, তাহলে সে সেই স্তরের ন্যায় সে স্তরের তোমরা তাকে মনে করো। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কজন আনসারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আরজ করল, লোকদের মধ্যে অধিক বিজ্ঞ এবং মহৎ কে? তিনি বললেন, যে মৃত্যুকে অধিক স্মরণ করে এবং এর জন্য অধিক প্রস্তুতি গ্রহণ করে সেই সবচাইতে বেশি জ্ঞানী। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত হাসান রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যু দুনিয়াকে লাঞ্ছিত করে দিয়েছে এবং বুদ্ধিমানের জন্য আনন্দের নাম গন্ধ রাখেনি। রবি ইবনে খাইসাম রহমতুল্লাহ আলাই বলেন, ইমানদার যদি কোনো কিছুর অপেক্ষা করে, তিনি বলতেন অপেক্ষা করে, তাহলে মৃত্যুর চেয়ে উত্তম তার জন্য আর কিছুই পৃথিবীতে নেই। তিনি বলতেন, আমি মৃত্যুবরণ করলে কাউকে খবর দিও না, আস্তে আমাকে মাবুদের দিকে সরিয়ে দেবে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই প্রত্যহ রাত্রিবেলায় আলেমগণকে একত্রিত করতেন, যাতে তারা মৃত্যু, আখিরাত ও কিয়ামত সম্পর্কে আলোচনা করেন। এতে তার মন এতে তার মনে হতো যে মনে হতো যেন সামনে জানাজা নিয়ে বসে আছেন। হযরত ইব্রাহিম তাইমি রহমতুল্লাহ আলাই বলেন, দুটি বস্তু আমার কাছ থেকে দুনিয়ার আনন্দকে বিচ্ছিন্ন করে দিয়েছে, একটি মৃত্যুর স্মরণ, অন্যটি আল্লাহর সামনে দাঁড়ানোর চিন্তা।